অর্থের অভাবে দু বছর যাবৎ বন্ধ ছিল মেহের কালীবাড়ি মন্দিরের কাজ। বাধ্য হয়ে এলাকাবাসীরা এলাকার বিধায়কের দ্বারস্থ হয়। তখন বিধায়ক আর্থিক সহযোগিতার আশ্বাস দেন। বিধায়কের আশ্বাসে পুনরায় মেহের কালীবাড়ি মন্দিরে নির্মাণের কাজ শুরু হয়। বুধবার নির্মীয়মান মন্দিরের কাজ সরজমিনে পরিদর্শন করেন এলাকার বিধায়ক দিপক মজুমদার। সাথে ছিলেন এলাকার কর্পোরেটর সহ অন্যান্যরা। স্থানীয় এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তারা মেহের কালীবাড়ি মন্দিরে নির্মাণের কাজ শুরু করেছিলেন, কিন্তু অর্থের অভাবে মন্দির নির্মাণের কাজ থমকে যায়। অবশেষে এলাকার বিধায়ক দিপক মজুমদার আর্থিকভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। উনার আশ্বাসে এই মন্দির নির্মাণের কাজ পুনরায় চালু হয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের মন্দিরটা আমরা শুরু করেছিলাম, কিন্তু অনেক অর্থের অভাবে বা অনেক সহযোগিতার অভাবে আমাদের মন্দিরটা ওই রকম অবস্থায় পড়েছিল, আমরা কিছু করতে পারছিলাম না। দাদা শুনেছে, আমাদের মেয়র সাহেব এবং আমাদের এলাকার বিধায়ক, উনি আমাদেরকে নিয়ে বসে একটা ডিসিশন নিয়েছে। উনি বলল যে আমি ব্যাপারটা দেখছি যতটুকু করা যায়। ওনার হস্তক্ষেপে আবার মন্দিরের কাজ শুরু হচ্ছে। আজকে উনি পরিদর্শন পরিদর্শন করতে আমাদের মেহের কালীবাড়িতে এসছে এবং আমরা মন্দির কমিটির ওনার সাথে এই ব্যাপারটা সব বুঝাচ্ছি।